সিনথিয়া, আমরা চায়নাতে কি করছি? হ্যাঁ,
স্পঞ্জ কেক খেতে আসছি, ভাইরাল।
চায়নাতে? ওরে বাবা,
হ্যাঁ, ইনস্টাগ্রাম টিকটকে ভাইরাল স্পঞ্জ কেক খেতে আসছি।
আমি কিন্তু বলছি চায়নাতে কি করছি, not China town, চায়নাতে কি করছি আমরা?
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি চায়না টাউনে টিকটকে ইনস্টাগ্রামে ভাইরাল স্পঞ্জ কেক খাওয়ার জন্য। আমি অনেক দিন ধরে এই কেকটা খাওয়ার জন্য ক্রেভিং করছিলাম, তো আজমি আজকে নিয়ে চলে আসছে। ভালো ঠান্ডা ছিল, কিন্তু তার মধ্যেও এরকম এত মানুষ দেখে আমার এত ভালো লাগছিল। আর সেই দিন আসলে ছিল Black Friday, যার জন্য মানুষ আরও বেশি ছিল। আর চায়না টাউনে এসে মনে হচ্ছিল পুরো চায়নাতে চলে এসেছি। আশেপাশে সব চাইনিজ মানুষ দেখছিলাম, আর ওরা এত নাইসভাবে সাজিয়েছে, মনেই হয় যে লন্ডনের বুকে পুরা একটা চায়না। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি সেই স্পঞ্জ কেক খাওয়ার জন্য গুগল ম্যাপ দেখে দেখে চায়না টাউন বেকারিতে। তো যাওয়ার আগে ভালো করে একটু লাইটিংগুলো দেখছিলাম, আর এই তো ফাইনালি আমরা চায়না টাউন বেকারি পেয়ে গিয়েছি। বিশাল ডাবল করে শপটা, বাহির থেকে দেখতে খুব নাইস লাগছিল, চাইনিজ ভাষায় লেখা ছিল অ্যান্ড ইংলিশেও লেখা ছিল। বাট ভিতরে যাওয়ার পরে যা দেখলাম, মানুষ আর মানুষ, মানুষের জন্য দাঁড়ানোই যাচ্ছে না। আর আমি যে কেকটা খাওয়ার জন্য এসেছি সেটা আমি খুঁজছিলাম, এত ভ্যারাইটি ছিল।
So do you want to take one first?
One, হ্যাঁ, first let's try,
Hmm? Okay.
then we'll come.
Azmi প্রথমে একটা নিতে বলছিল যে প্রথমে ট্রাই করবে, ভালো লাগলে তারপরে আরেকটা নিবে। তো আমার কথা হচ্ছে যে না, আমি দুইটাই নিব। তো আমি একটা ট্রে নিয়ে নিলাম। মানুষ এত করে কেক বলেন, ব্রেড বলেন, বিভিন্ন টাইপের জিনিস কিনছিল। দেখেন কত লম্বা কিউ, মানুষ আর মানুষ। তো এখন আমি চলে গেলাম আরেকটা কেক আনার জন্য। আজমিকে আমি কিউতে দাঁড়া করিয়ে দিয়েছি, না হলে আমরা অনেক লেট হয়ে যাব। এই যে এই সেই ভাইরাল কেক, এত সফট, ধরেই অনেক সফট লাগছিল। আর এটা দেখতেও প্রচুর টেম্পটিং। আমি ওয়েট করে থাকতে পারছিলাম না যে কখন আমি এটা পে করব আর কখন খাবো। তো আজমি চলে গেল পে করার জন্য। তো ওরা এখানে খুব সুন্দর করে সেলো টেপ দিয়ে আটকে দিল যাতে পড়ে না যায়। এখন আমরা বাহিরে চলে আসলাম, ট্রাই করব সেই ভাইরাল কেক।
ভাইরাল এইটা খাওয়ার জন্য আসছি। ও অনেক সফট।
আমরা ছুটে আসছি।
বিসমিল্লাহ, দেখি।
তুমি দাও, মুখে দাও, বিসমিল্লাহ করো। Worth it? তুমি চায়নায় নিয়ে আসছো শুধু লন্ডন থেকে এই স্পঞ্জ কেক খাওয়ার জন্যে।
খাও খাও খাও।
দেখি চায়নায় আসা ওয়ার্থ it হলো কিনা। বিসমিল্লাহ।
হুম, মজা কিন্তু। হুম হুম
Worth it? মাম্মি ওকে দাও,
ইয়ামি,
এত দূর থেকে এই কেকটা খেতে আসাটা আসলেই সার্থক।
খুব মজা, টেস্টি আপা, একটু খাও।
দাও। হুম,
Not bad, melt হয়ে গেল।
পুরা মানে ই হয়ে যায়।
তো এখানে চাইনিজ একটা মেয়ে দাঁড়িয়ে গান গাচ্ছিল, ওদের দেশি গান, ওদের ভাষায়। তো এটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম আমরা।
हम तुम कितने पास है कितने दूर है चांद सितारे, सच पूछो तो दूर है चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, फिर आपके नसीब में ये।
হঠাৎ করে এই ছেলেটার গান গাওয়া দেখে দাঁড়িয়ে গেলাম, খুব সুন্দর গান গাচ্ছিল। তো চলে আসবো নেক্সট ভিডিওতে সেন্ট্রাল লন্ডনের আরও অনেক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।